Hello viewers, welcome to my another video. So যারা অরিজিনাল চার্জার খুঁজছিলেন, কপি চার্জারের কারণে কিন্তু ফোনের ব্যাটারি অবস্থা খারাপ, তার জন্য আজকে সুখবর চলে আসছে। 100% অরিজিনাল অথেন্টিক সব চার্জার পেয়ে যাবেন। দেখেন কি কোয়ালিটি আছে, মানে পুরো ChargingStation পেয়ে যাবেন, মানে একটা দিয়ে ল্যাপটপ থেকে শুরু করে সবকিছু চার্জ করতে পারবেন। এছাড়াও দেখেন কত সুন্দর আইফোনের জন্য কিন্তু ওয়্যারলেস চার্জার চলে আসছে। আইফোনের যে ওয়াচ আছে সেগুলোর জন্য চার্জার আছে, হিউজ গাড়ির জন্য চার্জার পেয়ে যাবেন, অ্যাওয়ার অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন কিন্তু। এছাড়া অ্যাঙ্কারের চার্জার যারা খুঁজছিলেন কেবল সহ চার্জার সেগুলো আছে, 100% অরিজিনাল অথেন্টিক, পুরো গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। প্রচুর প্রোডাক্ট আছে কিন্তু। এই পাশেও দেখেন এখানে হিউজ কালেকশন রয়েছে কিন্তু, মানে কালেকশন শেষ নাই, প্রচুর কালেকশন পেয়ে যাবেন আজকে ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য চলে আসবেন রাইজেল মার্টে। ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আজকে তো সব একদম পুরো 100% অরিজিনাল সব থাকবে চার্জার গুলো।
জি জি,
ওকে, আপনাদের মানে পাইকারি করে থাকেন?
আমরা মেইনলি পাইকারি সেল করি। পাইকারি পাশাপাশি যারা আপনার হচ্ছে এক দুই পিস নিতে চান তাদেরকে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে।
ওকে ঠিক আছে, তাহলে আমি একসাথে প্রাইস জানার সবের লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার পাশে যে মার্কেটটা, সেই মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট, চারতলায় 4 নাম্বার গেট দিয়ে উঠতে হবে। 4 নাম্বার গেট দিয়ে ওঠার পরে ঠিক 1 2 3 তৃতীয় নাম্বার গলি, তৃতীয় নাম্বার দোকান রাইজাল মার্ট।
ওকে ঠিক আছে, তাহলে আমরা একসাথে দেখা শুরু করি। ফার্স্টে দেখাবেন কোনটা?
প্রথমে আমাদের কাছে আপনারা কি কি চার্জার পাবেন আমি সেটা একটা ধারণা দিই।
জি,
Realme, Oppo, Vivo, Xiaomi, MI, তারপর হচ্ছে কি আপনার অ্যাঙ্কার, বাসুস সহ আপনার সকল ওয়ার্ডের সকল ব্র্যান্ডের প্রোডাক্টের চার্জার পেয়ে যাবেন, জয়রুম সহ।
জয়রুমও আছে। ওকে
প্রত্যেকটা চার্জারের মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে
এবং কি আপনার যে কোনো প্রোডাক্ট যদি আপনি অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি একদম ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট চেক করে দেন প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠানো হয়। সো
ভাই, আপনাদের কাছে সর্বোচ্চ কত ওয়াটের চার্জার আছে?
আমাদের কাছে 240 ওয়াটের চার্জার আছে, 240 ওয়াট, জি 240 ওয়াটের যে রিয়েলমির আছে, ওপ্পোর আছে 240 ওয়াটের, একদম সুপার বব চার্জ, মিনিটে 3% করে চার্জ হবে।
240 ওয়াট। ওকে ঠিক আছে, তাহলে আমরা একসাথে দেখা শুরু করব। দেখেন, এই দেখেন, ও মাই গড, 240 ওয়াট, 100 মিনিটে 3% করে।
জি, মিনিটে 3% করে চার্জ উঠবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের চার্জ আছে।
দেখেন তাহলে কি পাওয়ারফুল। এই ধরনের চার্জার সাপোর্ট করে ফোনে, তারা কিন্তু ইউজ করতে পারবেন অবশ্যই।
জি জি অবশ্যই।
ওকে, এছাড়া ইউনিভার্সালও কিন্তু আছে, সব ধরনের পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
আমরা একসাথে থেকে দেখা শুরু করব। ফার্স্ট আমরা দেখবো ব্র্যান্ডের প্রোডাক্ট, যাদের চাচ্ছেন অ্যাঙ্কার টাইপের, এগুলো তো ভাই প্রাইস বলা শুরু করে দেবেন।
অ্যাঙ্কারের 20 ওয়াট, 30 ওয়াট দুটি আছে আমাদের কাছে।
ওকে
এটা হচ্ছে 30 ওয়াটের মধ্যে 67 ওয়াট, 100 ওয়াটও আছে।
আচ্ছা,
আমি যা শুধু কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি, আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সব পেয়ে যাবেন।
ওকে,
অ্যাঙ্কারের 20 ওয়াটের প্রাইস পড়ছে বর্তমানে আমাদের কাছে অনলি আপনাদের জন্য 890 টাকায়, 890 টাকা।
890 টাকায়
30 ওয়াটের প্রাইস পড়ছে এটা অনলি অ্যাডাপ্টার আপনার সিরিজ 3, এটা প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 1050 টাকা, 1050 টাকা ইনশাল্লাহ।
1050 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে কেবল সহ মাত্র 1850 টাকা, 1850 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, কেবল সহ 1850 টাকা কেবল সহ। ওকে ওকে ওকে,
কেবল সহ 6 মান্থের ওয়ারেন্টি গুলো একদম সবগুলো 100% অরিজিনাল। তারপর যদি দেখাই, এখানে কিন্তু জয়রুমের প্রোডাক্ট পাবেন, 6 অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম best quality, super duper quality, 20 watt.
জয়রুম পাচ্ছি
এটা যেটা শুধু অ্যাডাপ্টার, 20 ওয়াটের শুধু অ্যাডাপ্টার প্রাইস পড়বে মাত্র 690 টাকায়, 690 টাকা।
690টা পাচ্ছেন,
এবং 30 ওয়াটের অ্যাডাপ্টার শুধু অ্যাডাপ্টারের প্রাইস পড়বে মাত্র 950 টাকায়। এবং এটা শুধু কেবল সহ টাইপ সি টু সি অথবা লাইটনিং, এটা প্রাইস পড়বে বর্তমানে মাত্র 880 টাকায়।
950 টাকা অনলি। ওকে,
880 টাকা 20 ওয়াট 30 ওয়াটের খুবই ভালো মানের ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার।
আচ্ছা, ওকে,
যারা পুরা বিশ্বে ভ্রমণ করেন অথবা অ্যাডাপ্টার নিয়ে ঝামেলায় আছেন তাদের জন্য একদম সংকোচমুক্ত অ্যাডাপ্টার।
দেখেন
এবং কি আপনার হচ্ছে 100% ফাস্ট চার্জ শো করবে এবং 100% বেস্ট কোয়ালিটির জরুরি প্রোডাক্ট। 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
প্রাইস কত পড়বে এটা?
বর্তমানে আমাদের এটা প্রাইস পড়ছে অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা।
1650 টাকা অনলি।
সেম একটা আছে 67 ওয়াট, 67 ওয়াট মানে 65 ওয়াট, 65 ওয়াট মানে বুঝতে পারছেন আপনি 100% হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ ল্যাপটপ আপনার অনেক আপনার ফাস্ট শো করে।
এটা হলো 65 ওয়াট দেখতে পাচ্ছেন, অনেক পাওয়ার, ল্যাপটপ চার্জ দিতে পারবেন,
আমি একটা যদি ওপেন করে দেখাই জাস্ট শুধু ট্রাভেল অ্যাডাপ্টারটা, এটা প্রাইস পড়বে মাত্র 3550 টাকা, অনলি 3550 টাকা পেয়ে যাবেন একদম ট্রাভেল অ্যাডাপ্টার যে কোনো জায়গায়।
সব ইনটেক সিল করা দেখতে পাচ্ছেন, অনলি 3550 টাকায়।
এবং আপনি কোয়ালিটি দেখেন একটু হাতে নেন, মানে এটা হচ্ছে লাইফ টাইম, লাইফ টাইম এক কথায়।
ভাই অনেক ওয়েট, মানে লাইফ টাইম, এটা সারা জীবনে ইচ্ছা হবে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রিমিয়াম জিনিস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো ইউজ করে দেখেন, প্রত্যেকটা ইউজ করা যায়, দেখেন সব করে কিন্তু খোলা যায়, দেখেন সবগুলো আছে, এই দেখেন খুলে গেল, মানে এমন কোনো বোর্ড নাই যে আপনি ইউজ করতে পারবেন না।
জি জি, এটা ডাউন করে এগুলো খুলতে হবে, এই যে জি। তারপর এখানে যে ইউএসবি, ইউএসবি পিডি সবগুলো আছে।
ওয়াও, মানে একটা কিনলে সব জায়গায় সবভাবে ইউজ করতে পারবেন।
জি জি অবশ্যই। সো এটা আমাদের থেকে পারচেজ করতে পারেন মাত্র 3500 টাকায়, অনলি 3500 টাকা ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা পাবেন।
ওকে, অনলি 3500 টাকায় 100% অরিজিনাল অথেন্টিক, আপনারা কিন্তু স্ক্যান করে নিতে পারবেন, সব স্ক্র্যাচ করা আছে, স্ক্যান করে নিতে পারবেন আপনারা এখান থেকে।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, দেন দেখতে পাচ্ছি
সো এইটা হচ্ছে আর একটা জিনিস দেখেন, যারা অফিস আদালত অথবা হচ্ছে কি আপনাদের কর্পোরেটে আপনার হচ্ছে কি সবাই মাল্টিপল টাইপের চার্জারের প্রয়োজন, তাদের জন্য এই চার্জারটা।
অনেকগুলো মানুষ ইউজ করবেন, দেখেন একটা দিয়ে কত ডিভাইস ইউজ করা যাচ্ছে। ওকে, মানে চার্জিং পুরো স্টেশন বলা যায়, অরিজিনাল প্রোডাক্ট স্ক্র্যাচ করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
জি জি অবশ্যই
এটা প্রাইস কত পড়বে ভাই? এটা 3450 টাকা।
3450 টাকা, অনলি 3400, জি অনলি 3450 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও, অসাধারণ প্রাইস দিয়েছেন, অনলি পাচ্ছেন 3450 টাকায়।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে, এবার অ্যাওয়ার প্রোডাক্ট দেখতে পাচ্ছি কিছু।
সো এবার প্রোডাক্টের মধ্যে হচ্ছে আমাদের কাছে এখানে 35 ওয়াট পেয়ে যাবেন, 20 ওয়াট পেয়ে যাবেন, এবং টাইপ C2 আপনার হচ্ছে কি ইউএসবি হাব দুটোই পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা, এনে 20 ওয়াটটা প্রাইসটা বলে দেন।
এটার সাথে একটা চার্জার ফ্রি থাকবে, ফার্স্টে বলে দিই 30 ওয়াটের সাথে একটা চার্জার ফ্রি থাকবে, জি জি C to C একটা কেবল ফ্রি থাকবে।
এটা কেবল থাকবে,
এবার এই সেম কেবলটা পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে ফ্রিতে পেয়ে যাবেন।
এবার একটা কেবল পাবেন, অরিজিনাল কেবল পেয়ে যাচ্ছেন।
জি প্রাইস পড়ছে মাত্র আমাদের কাছে 950 টাকা, 950 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, 950 টাকা অনলি। ওকে
60 ওয়াটের কেবল পেয়ে যাচ্ছেন এবং 35 ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন 6 মান্থের ওয়ারেন্টি সহ।
ওকে, এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে 20 ওয়াটের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা, 650 টাকা পেয়ে যাচ্ছে।
650 টাকা। এখানে অনেকগুলো আছে এমকেবির, প্রাইসটা বলে দিন।
এমকেবির জি এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে এমকেবির, কিন্তু অনেকগুলো মডেল আছে, চারটে মডেল আছে আমাদের কাছে।
এখানে অনেকগুলো মডেল দেখেন ভিউয়ার্স। ওকে,
সো 8 ওয়াট এটা প্রাইস পড়ছে বর্তমানে মাত্র 650 টাকা, 33 ওয়াটের প্রাইস পড়ছে বর্তমানে 850 টাকা, এবং এই সেম 20 ওয়াট এটা প্রাইস পড়ছে মাত্র 750 টাকা।
650 টাকা, 850 টাকা। ওকে,
এটা প্রাইস পড়বে 35 ওয়াটের প্রাইস পড়ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
1050 টাকা। রিগার্সের একটা রয়েছে গাড়িতে, গাড়ি গাড়িতে চার্জ দেওয়ার জন্য।
রিগার্সের এটা হচ্ছে কার চার্জার, সি হোক সবগুলো পেয়ে যাবেন।
ওকে
কার চার্জার গুলো একদম আপনার হচ্ছে FastCharging শো করবে ইনশাআল্লাহ কারের মধ্যে, ডিসপ্লে সহ কার চার্জার এবং sound volume up and down দুইটাই করতে পারবেন, ইউএসবি এবং টাইপ সি সবটাই আছে।
ওকে, অনেক কিছু করা যাবে। ওকে, প্রাইস কত কীরকম পড়বে এগুলোর?
এটার প্রাইস পড়ছে আমাদের কাছে বর্তমানে 650 টাকা এবং এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র 850 টাকা।
আচ্ছা,
1 হাফ, 2 হাফ, 3 হাফ সবগুলো আছে ইনশাআল্লাহ।
সব আছে। এই একটা দেন ওয়্যারলেস চার্জার জন্য, আইফোনের মতো জিনিস চার্জার জন্য বেস্ট হবে, ডেস্কটপ হোল্ডার বলা হয়।
জি,
এটা প্রাইস কেমন পড়বে?
আইফোন, ব্লুটুথ, স্মার্ট ওয়াচ, ইউনিভার্সাল 15 ওয়াটের মধ্যে তিনটা, জি, 3 in 1।
তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা জিনিস চার্জের জন্য। ওকে,
এটা প্রাইস পড়ছে বর্তমানে আমাদের কাছে অনলি 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা অনলি।
সাথে কিন্তু 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওয়াও। ওকে, এখানে দেখতে পাচ্ছি কিছু চার্জার রয়েছে, এটা আমাদের বললে আমাদের শেষ হয়ে যাবে।
জি, রিগার্সি 33 ওয়াট, এটা হচ্ছে আপনার একদম প্রত্যেকটা ফোনের মধ্যে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট মাত্র 650 টাকা, 650 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
650 টাকা অনলি। ওকে
এবং 45 ওয়াটের পিডি টু পিডি মাত্র 850 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
এগুলো হচ্ছে একদম যারা লো বাজেটের মধ্যে কোনো চার্জার চান বা বেস্ট কোয়ালিটি প্রোডাক্টের চার্জার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো মাত্র 550 টাকা।
একেবারে কপি মাল না নেওয়ার থেকে এগুলো অনেক ভালো হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এছাড়া দেখেন ভিউয়ার্স, এখানে অনেকগুলো মডেল, এগুলো সবগুলো প্রাইস আমরা এখন জানবো এগুলো।
আমাদের কাছে রিয়েলমির কিছু চার্জার, যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি খুলে খুলে দেখানোর মতো সম্ভব না, সেক্ষেত্রে শুধু আমি আপনাদেরকে কার্যকারিতা অথবা কত ভোল্ট যাবে, কত ভোল্ট আসবে বা কার কে কি কোনটা ইউজ করলে ভালো হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব।
ওকে, দেখানো সম্ভব না, জাস্ট আমরা উপরে দেখিয়ে দেবো আপনাদেরকে।
প্রথমে হচ্ছে,
আচ্ছা, অবশ্যই যাদের ফোন যেই ওয়াট সাপোর্ট করে আপনারা কাইন্ডলি সেই ওয়াট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেস্ট একটা আউটপুট পাবেন কিন্তু।
জি অবশ্যই, হ্যাঁ, রিয়েলমির 33 ওয়াট, 45 ওয়াট, 65 watt, 67 watt, 80 watt, 120 watt, 240 watt, চারটে মডেল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
33 ওয়াটের প্রাইস পড়বে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে বর্তমানে মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা,
সুপার বব চার্জ হবে 45 ওয়াটের, এটা পড়বে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা অনলি পড়বে,
এবং কি যেটা 67 ওয়াটের সুপার বব, এগুলো কিন্তু কপি অরিজিনাল দুটোটা আছে, এটা কপিটা পড়বে প্রাইস মাত্র 290 টাকা।
67 ওয়াট। আচ্ছা, আজকে শুধু আপনি অরিজিনালটাই বলেন।
শুধু অরিজিনালগুলো প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
সো এটা হচ্ছে আপনার হচ্ছে 67 ওয়াট, 67 ওয়াট যেটা সেটা পড়বে আমাদের কাছে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা,
এবং 80 ওয়াটটা পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা পড়বে,
120 ওয়াট পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 120 ওয়াট এবং 240 ওয়াট। 120 ওয়াটটার প্রাইস আছে সুপার বব, বর্তমানে প্রাইস থাকছে এটা আমাদের কাছে অনলি 980 টাকায়, 980 টাকা।
980 টাকা পড়বে,
এবং 240 ওয়াট থাকছে মাত্র 1250 টাকায়, একদম 240 ওয়াট।
1250 টাকা পেয়ে যাচ্ছেন 240 ওয়াট।
এবং সাথে কিন্তু 6 মান্থের অফিসের ওয়ারেন্টি পাবেন।
ওকে, ওয়াও।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু আমরা প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ। এবং
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো ভাই বিভিন্ন শপে সব নিয়ে যায় পাইকারি।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ওকে,
সো এটা সুপার বব চার্জ পাবেন এবং কি টাইপ সি টু সি থাকবে কিন্তু আপনার এটার মধ্যে কেবল সহ, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু কেবল সহ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার এমআই টার্বো সহ, টার্বো ছাড়া 120 ওয়াট।
এমআই
তারপরে হচ্ছে কি আপনার টার্বো সহ আছে, ছাড়া আছে, সবগুলো 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 33 ওয়াট, 120 ওয়াট সবগুলো পেয়ে যাবেন।
দেখেন ভিউয়ার্স, দেখেন সব পেয়ে যাচ্ছেন একদম, সব আছে কিন্তু 33 ওয়াটও পেয়ে যাচ্ছেন। যারা এগুলো খুঁজে পান না, অরিজিনাল জিনিস পেয়ে যাচ্ছেন কিন্তু রাইজেল মার্টে।
জি অবশ্যই।
120 ওয়াটও দেখতে পাচ্ছেন টাইপ সি সহ।
ওকে, 100% অরিজিনাল এগুলো। ভাই প্রাইসগুলো একটু বলে দেবেন আমাদেরকে।
33 ওয়াটের প্রাইস রাখছি আমরা অ্যাজ ওয়েল এজ 550 টাকা।
ওকে,
তারপরে 33 ওয়াট আবার একটা আছে আপনার টার্বোটা, টার্বোটার প্রাইস রাখছি 580 টাকায়।
টার্বোটা FastCharging যেটা হবে।
FastCharging. আর যদি বলেন যে কফিটা নেবেন তাহলে প্রাইস আছে মাত্র 350 টাকা।
ওকে,
আরও কফি নিলে মাত্র 280 টাকা।
আচ্ছা,
এবং 67 ওয়াটের প্রাইস আছে টার্বো, এই টার্বোর মধ্যে টার্বো সাপোর্ট করবে, টার্বো শো করবে, অথবা কুইক চার্জ, যাদের টার্বো ফোনে টার্বো সাপোর্ট করে না তাদের কুইক চার্জ সাপোর্ট করবে।
ওকে ওকে,
সো এই টার্বো সাপোর্টেড 67 ওয়াটের এটা প্রাইস পড়ছে আমাদের কাছে বর্তমানে মাত্র 750 টাকা।
প্রায় হাফ কেজিরও বেশি ওজন ভিউয়ার্স এটা।
জি, 750 টাকা, একদম 100% অথেন্টিক, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং নন টার্বোটা পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 700 টাকায়, অনলি 700 টাকা পেয়ে যাবেন।
700 টাকা অনলি,
যেটা কফিটা, কফি ভার্সন পেয়ে যাবেন আমাদের কাছে বর্তমানে মাত্র 550 টাকা, এবং যেটা লোয়েস্ট কফি ভার্সন সেটা পড়বে 450 টাকা
550 টাকা। ওকে, সো ভিউয়ার্স যারা ব্যক্তিগত ইউজ করবেন তারা সব চেষ্টা করবেন অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। সো এরপর হচ্ছে 120 ওয়াট, 120 ওয়াট, এটাও অনেক অনেক ওয়েট আপনার।
120 ওয়াট,
এটা বর্তমানে পাই যাচ্ছি আমরা মাত্র মাত্র 850 টাকায়, 850 টাকা পাই যাচ্ছি ইনশাল্লাহ।
850 টাকা অনলি।
এবং কি পাশে কিন্তু যেটা নন অফিসিয়াল সেটা 850 টাকা, যেটা অফিসিয়াল সেটা হচ্ছে 1050 টাকা।
ওকে,
6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সবাই পেয়ে যাবেন 1050 টাকায় আপনারা ইনশাল্লাহ।
1050 টাকা। ওকে
যে কোনো প্রোডাক্ট 120 ওয়াটের একদম 100% টার্বো সাপোর্ট করবে এবং ফাস্ট সাপোর্ট করবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
2 পিন 3 পিন দুটোই অ্যাভেলেবল আছে, যে পিন আপনার প্রয়োজন হয় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এমআই একদম 100% অরিজিনাল, যারা এমআই ফোন ইউজ করেন বা আপনার হচ্ছে কি ফোনের ব্যাটারি ড্যামেজ নিয়ে সংকোচে আছেন তাদের জন্য হবে এই একটা বেস্ট প্রোডাক্ট।
ওকে, কত watt?
Type C to C 67 watt এবং কি 120 ওয়াট দুটি আছে।
67 watt সনিক চার্জ দেখতে পাচ্ছেন, 120 ওয়াটও আছে।
জি, 120 ওয়াট দুটোই আছে এবং ন্যানো সেকেন্ডে কিন্তু এগুলো হচ্ছে চার্জ হবে, মিনিটে 3% করে চার্জ হবে একদম ইনশাল্লাহ, 100% একদম অথেন্টিক প্রোডাক্ট।
এটা নাকি ভাই মিনিটে 3% চার্জ হবে।
6 মান্থের অফিসের ওয়ারেন্টি সহ এগুলো।
দেখেন এবার অনেক ওয়েট কিন্তু, আপনার দোকানে হাতে ধরলে বুঝবেন এটা।
জি জি, 6 মান্থের অফিসের ওয়ারেন্টি সহ এগুলো কিন্তু একদম সবগুলাই।
ওকে, ওয়াও, খুব সুন্দর।
জি অবশ্যই। তো এগুলো কিন্তু দুটো পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 850 এবং 1050, 120 ওয়াটের 100% একদম জেনুইন প্রোডাক্ট।
ওকে, আচ্ছা দেখাচ্ছেন কি ভাই?
এরপর নেক্সট দেখাচ্ছে হচ্ছে ভিভো।
ভিভো।
ভিভোর মধ্যে 33 ওয়াট, আপনার হচ্ছে কি ভিভোর বিভিন্ন প্রোডাক্টগুলো আছে।
ওকে, এই দেখেন ভিভো আরো এখানে আছে কিন্তু, কেবল থেকে শুরু করে অনেক আছে।
আমি আপনাকে যদি দেখাই, এখানে ভিভোর 33 ওয়াট, 44 ওয়াট, আর তারপর হচ্ছে আপনার ভিভোর 120 ওয়াট, বিভিন্ন ধরনের হ্যাঁ অনেকগুলো আছে।
এই দেখেন আরো আছে 44 ওয়াট, 33 ওয়াট এখানে একটা আছে, 120 ওয়াট অনেক আছে। উপরে আরো দেখেন অনেক প্রোডাক্ট উপরে রয়েছে।
আমি আপনাকে ভিভোর ব্যাপারে শুধু বলে দিই, জাস্ট একটা ধারণা দিই।
জি,
120 ওয়াট, 240 ওয়াট পর্যন্ত ভিভোর অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
সবগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট এবং আপনার সবগুলোর মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ওকে,
550 টাকা 33 ওয়াট, এটা 550 টাকা 33 ওয়াট ইনশাল্লাহ।
550 টাকা, 33 ওয়াট। ওকে
তারপর হচ্ছে আপনার 650 টাকা 44 ওয়াট, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কেবল সহ 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম 100% ফ্ল্যাশ চার্জ শো করবে, ফ্ল্যাশ চার্জ 100% শো করবে।
ওকে, আচ্ছা, ওকে,
এবং এগুলো কিন্তু আপনার হচ্ছে super quality, super duper quality ইনশাল্লাহ।
Super quality. Viewers, আমরা 6 মান্থ ওয়ারেন্টি দিচ্ছি এই কারণে, যেগুলো অরিজিনাল সেটাই জাস্ট জাস্টিফাই করার জন্য আমরা 6 মান্থ ওয়ারেন্টি দিচ্ছি আপনাদের আস্থার জন্য।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। জি জি অবশ্যই।
ওকে,
এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 67 ওয়াটের, 67 ওয়াটের।
67 ওয়াট।
এটার মধ্যে 100% ফ্লাশ চার্জ শো করবে এবং 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে,
মাত্র 750 টাকা প্রোডাক্ট, অনলি 750 টাকা ইনশাল্লাহ।
750 টাকা অনলি। ওকে,
সেম প্রোডাক্ট 120 ওয়াট রয়েছে, সেটা প্রাইস পড়বে বর্তমানে মাত্র আমাদের কাছে 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা।
1050 টাকা পেয়ে যাবেন, একদম 100% ফ্লাশ চার্জ শো করবে, মিনিটে 3% চার্জ উঠবে মিনিটে, এবং এটার মধ্যে মিনিটে 2% করে চার্জ উঠবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে,
আপনার যদি ফোন ওরকম আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পায়, সাপোর্টেড থাকে ইনশাল্লাহ।
সাপোর্টেড থাকে তাহলে হয়ে যাবে।
এবং জি অবশ্যই আমি একটা অলওয়েজ জিনিস সাপোর্ট করবো, এটা হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনারা রাত্রে ঘুমানোর আগে কখনোই ফোন চার্জ দিয়ে ঘুমাতে পারবেন না, তাহলে কিন্তু আস্তে আস্তে ব্যাটারি ড্যামেজটা ডাউন হবে ইনশাল্লাহ।
FastCharging সাপোর্ট থাকলে ফাস্ট চার্জ নিয়ে দেখাবে, ওভার চার্জ হয়ে ব্যাটারি ফুলে যাবে।
জি জি অবশ্যই।
ওকে
সো এটা 120 ওয়াটের,
ওকে, দেখাচ্ছেন কি ভাই?
এটা হচ্ছে 120 ওয়াটের আছে, 1050 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, একদম 100% ওয়ারেন্টি সহ।
ওকে,
জি তারপর হচ্ছে গিয়ে আপনাকে যদি দেখাই, এখানে কিন্তু আমাদের কাছে রিয়েলমি 33 ওয়াট, 65 ওয়াট, 120 ওয়াট বিভিন্ন ধরনের রিয়েলমির আপনারা হচ্ছে আমাদের কাছে মডেলগুলা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, রিয়েলমি। ওকে, দেখেন এখানে আরো অনেক আছে কিন্তু ভিউয়ার্স।
যদি দেখাই, এখানে আপনার হচ্ছে রিয়েলমির একদম 100% অরিজিনালগুলো পেয়ে যাবেন, 67 ওয়াট আছে, তারপর হচ্ছে কি আপনার 120 ওয়াট আছে, 33 ওয়াট আছে, বিভিন্ন মডেলের হচ্ছে রিয়েলমির প্রোডাক্টগুলো আপনারা আমার থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট 100% অরিজিনাল এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর যাদের আমাদের এছাড়া অন্যান্য প্রোডাক্টের প্রয়োজন তারা দয়া করে www.raizelmart.com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা আপনাকে অথেন্টিক প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। সো কথা বাড়াচ্ছি না, আবার 33 ওয়াটের প্রাইস পড়ছে সেম প্রাইস 550 টাকা এবং 67 ওয়াটের প্রাইস পড়ছে আমাদের কাছে বর্তমানে মাত্র 750 টাকা, 6 মান্থের অফিসের ওয়ারেন্টি সহ।
ঠিক আছে। ওকে,
100 ওয়াট যেটা হচ্ছে রিয়েলমির মাত্র 1050 টাকা, একদম কোয়ালিটি সুপার ডুপার। আপনি যদি একটু হাতে নেন তাহলে বুঝতে পারবেন।
100 ওয়াট,
এবং এখানে কিন্তু আপনার হচ্ছে কি এটা কিন্তু সুপার বব চার্জ পুরো একদম মানে শো করবে, এটার মধ্যে সুপার ফাস্ট কিন্তু শো করবে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ইনশাআল্লাহ।
অনেক ওয়েট। ওকে, আচ্ছা,
তারপরে যদি দেখায় তার জন্য হচ্ছে কি যারা স্যামসাং এর ইউজার,
এগুলোর প্রাইস একটু বলে দিন ভাই।
এটা হচ্ছে 67 ওয়াটের সুপার বট মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, 750 টাকা অনলি।
জি হ্যাঁ।
ওকে
তারপরে যদি কোনোটার প্রোডাক্ট যদি আমাদের মিসগ্যাপ থাকে তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে প্রাইসটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, স্যামসাং, অনেকে তো স্যামসাং ফোন কেনেন বাট চার্জার খুঁজে পান না ভাই।
সো দেন হচ্ছে আপনার স্যামসাং এর মধ্যে 25 ওয়াটের মধ্যে অনেকগুলো আছে, 45।
অনেক জায়গায় আমি দেখছি ভাই যে স্যামসাং এর ফোন কিনে বাট চার্জার দেখা যাচ্ছে একটা চার্জার দাম 3000 4000 টাকা নিয়ে নেয় দোকানদার, 6 মান্থ ওয়ারেন্টি সহ।
হ্যাঁ আমরা একদম 6 মান্থ ওয়ারেন্টি সহ দিব ইনশাআল্লাহ। যদি বলেন যে 1 বছর ওয়ারেন্টি, এনএফসি শো করবে, এনএফসি ফোন রাখবেন পিছনে, এনএফসি 100% শো করবে, একদম দেখাই দিব ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে,
সো আমাদের কাছে আপনারা যদি মনে হয় যে ভাই আমার স্যাটিসফাই না আমি, তাহলে আমি আপনার হয়তো কিছু টাকা বাড়বে, আমি আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো।
আচ্ছা
মানে আমি আমার প্রোডাক্টের প্রতি ইনশাআল্লাহ 100% আপনার হচ্ছে আছে, জি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, এতটা আপনি গ্যারান্টি আছে, কনফিডেন্স আছে আপনার।
সো ফার্স্টে দেখাবো হচ্ছে 25 ওয়াটের।
ওকে,
এটা 25 ওয়াট একদম আপনার হচ্ছে যাদের 25 ওয়াটের চার্জার শো করে মানে ফোনের মধ্যে, তাদের জন্য এটা প্রাইস পড়বে বর্তমানে মাত্র আমাদের কাছে অনলি 480 টাকায়।
আচ্ছা জি, 480 টাকা পেয়ে যাচ্ছেন 25 ওয়াটের,
480 টাকা, 100% একদম অরিজিনাল প্রোডাক্ট এবং 6 মান্থের ওয়ারেন্টি থাকবে। এগুলো কিন্তু আবার যমুনা বসুন্ধরা আদারওয়াইজ অন্যান্য যেসব শপিং কমপ্লেক্স এগুলো অনেক, হ্যাঁ।
3000 টাকা 3500 টাকা সেল করে
সো আচ্ছা যাই হোক, ওইদিকে বলছি না আমি, এটা একদম আপনার 3 পিনের মধ্যে দেখেন, ওই যে অনেক ওয়েট।
ভাই। তো অনেক ওয়েট ভাই, এটা
এটা প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে 850 টাকা, 45 ওয়াটের 850 টাকা।
850 টাকা।
এনএফসি শো করবে, এনএফসি শো করবে, পিছনে দিবেন এনএফসি অটোমেটিক শো করবে।
ওয়েট দেখলেই বোঝা যাবে এটা অরিজিনাল কিনা। দেখেন, ওকে, আচ্ছা
জি, যারা এনএফসি বুঝে না তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এনএফসি দিব বুঝাই। সেম প্রোডাক্ট 45 ওয়াটের মাত্র 800 টাকায়, 800 টাকা এনএফসি শো করবে ইনশাল্লাহ।
আচ্ছা, 800 টাকা অনলি। আচ্ছা,
45 ওয়াটের একটা আছে পিডি, অনলি পিডি 850 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অনলি পিডি 850 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে
একদম মানে আপনার হচ্ছে সুপার চার্জিং শো করবে, ফাস্ট চার্জ শো করবে এটার মধ্যে।
ওকে,
45 ওয়াটের এই আরেকটা মাত্র 800 টাকা, 800 টাকা, জি হ্যাঁ।
অনলি পাচ্ছেন 800 টাকায়। ওকে,
65 ওয়াটের একটা মাত্র 1050 টাকা।
1050 টাকা 65 ওয়াট।
তিনটা পিন আছে, দুইটা পিডি আছে, একটা ইউএসবি হাব আছে।
ওকে,
সো 1050 টাকা 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সব পেয়ে যাবেন।
আচ্ছা,
25 ওয়াটের আরেকটা আছে মাত্র 450 টাকা, 450 টাকা, জি সেম প্রোডাক্ট, ব্ল্যাক এবং হোয়াইট ভার্সন, এটা লম্বা লম্বা প্যাকেটের মধ্যে, জি
450 টাকা অনলি। দেখেন ভিউয়ার্স। ওকে, ঠিক আছে।
এটা দুটোটাই পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে যদি দেখেন এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 25 ওয়াটের মধ্যে, শুধু ছোট সাইজ, অনলি 550 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি, ফার্স্টটা শো করবে ইনশাল্লাহ।
গুগলের তো আছে বেশ কিছু। ও ছোট সাইজ দেখতে পাচ্ছেন, 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, গুগলের দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আছে।
তারপরে গুগলের মধ্যে 30 ওয়াট আছে, 45 ওয়াট আছে, 65 ওয়াট আছে, 30 ওয়াট, 45 ওয়াট, 65 ওয়াট সবগুলো আছে।
যারা গুগল পিক্সেল ইউজ করেন তাদের জন্য খুবই দরকার এটা। দেখেন
এটা কিন্তু প্যাকেটের ময়লা নেই, এটা প্যাকেটের কালারটা এরকম ইউনিক কালার, ইউনিক কালার।
প্যাকেটের কালারটা কিন্তু এরকম কালার করছে কোম্পানি।
1050 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, এটা 30 ওয়াট,
এবং এটা হ্যাঁ 30 ওয়াট 750 টাকা, 750 টাকা ইনশাল্লাহ।
750 টাকা অনলি।
এবং 65 ওয়াট আমাদের ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আসবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
সো then হচ্ছে কি আমরা আপনাদেরকে দেখাবো অ্যাপলের 100% যেগুলো জেনুইন প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। একদম এটা ভাই ওয়েটটা মনে হয় এটা 1 কেজির মতো হবে আপনার, জি অনেক ওয়েট এটা।
অনেক ওয়েট ভিউয়ার্স, অনেক ওয়েট।
সো যে এটা প্রাইস পড়বে বর্তমানে আমাদের কাছে 1850 টাকা, 1850 টাকা, এক বছরের,
20 ওয়াটের 1850 টাকা। এগুলো তো ভাই মার্কেটে সেল করে 3000 3500 টাকা সেল হয়।
জি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আরেকটা বেস্ট কোয়ালিটি আছে, এটা হচ্ছে একদম সুপার ডুপার বেস্ট কোয়ালিটি, 35 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার, 35 ওয়াটের, জি 2250 টাকা পেয়ে যাবেন, 2250 টাকা,
35 ওয়াট, যাদের এটার ওজন তো অনেক, 2250। দেন দুটো পয়েন্ট দেওয়া আছে, 2250 টাকা, 33 ওয়াটের কিন্তু সব ডিটেলস দেওয়া আছে।
জি
ওকে, ঠিক আছে,
জি অবশ্যই। এই একটা আছে 20 ওয়াটের, এটা 3 পিনের মধ্যে, এটা প্রাইস পড়বে 950 টাকা, 950 টাকা, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি, জি অবশ্যই।
3 পিনের মধ্যে 950 টাকা পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওকে,
সো এবং কি আপনারা যারা একটু লো বাজেটের মধ্যে চান তাদের জন্য, বাজেটটা কম একটু ইয়ার মধ্যে, তাদের জন্য হচ্ছে এটা মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
যাদের বাজেটটা কম, ছোট সাইজের মধ্যে যাচ্ছেন, 750 টাকা। ওকে,
যাদের আইফোন আপনার হচ্ছে 7 আছে বা 6 আছে তাদের জন্য আছে আমাদের কাছে 5 ওয়াটের বা 25 ওয়াটের, এটা 5 ওয়াটের অথবা 25 ওয়াটের মধ্যে যদি দেখে তাহলে এটা আইফোন এক্স এর জন্য 650 টাকা, 650 টাকা।
মিনি সাইজের মধ্যে এই দেখেন 650 টাকায় সবচেয়ে ছোট 5 ওয়াটের দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, জি জি
ওকে ঠিক আছে, সব ধরনের পেয়ে যাচ্ছেন কিন্তু এই পাশে।
ইনশাল্লাহ। সো ওয়ান প্লাস দেখাই, ওয়ান প্লাস 33 ওয়াট, 240 watt, 120 watt, 160 watt, 160 ওয়াট সবগুলো পেয়ে যাবেন।
আরো এখানে অনেক মডেল আছে, সেগুলো আমরা দেখাবো। ওয়ান প্লাস এটা 160 ওয়াট দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার 160 ওয়াট, এটা প্রাইস হলো মাত্র আমাদের কাছে 1250 টাকা, 1250 টাকা ইনশাল্লাহ।
1250 টাকা। এটা 80 ওয়াট।
একদম 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম সুপার চার্জ শো করবে 100%।
ওকে অরিজিনাল 80 ওয়াট
জি 100% অরিজিনাল। 80 ওয়াট, 80 ওয়াটের প্রাইস পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা, 750 টাকা অনলি, 750 টাকা।
850 টাকা। এটা 65 ওয়াট 750 টাকা অনলি।
টাইপ C to C 120 watt only 1050 টাকা।
okay 1050 টাকা পেয়ে যাচ্ছেন
33 ওয়াট, 33 ওয়াট পেয়ে যাবেন অনলি 550 টাকা, 550 টাকা ইনশাল্লাহ।
550 টাকা। এবার ওপ্পো দেখতে পাচ্ছি এখানে রয়েছে,
Oppo same price, price same, product দেখাচ্ছি শুধু অনলি, প্রাইসগুলো same, Price same থাকবে, প্রোডাক্টগুলো শো করছি ইনশাল্লাহ।
জাস্ট প্রাইস গুলো সেম যা আছে সব price same. ওকে
দেখেন সুপার বব,
ওকে ঠিক আছে, প্রাইসটা তাহলে ওয়ান প্লাস আর ওপ্পো সেম প্রাইস থাকবে।
ওপ্পোরও সুপার ববগুলো শো করবে ইনশাল্লাহ, প্রাইস সেম থাকবে। জি অবশ্যই। 20 ওয়াটের আপনার অ্যাপলের দেখেন 13 প্রো ম্যাক্সের 4-5টা কোয়ালিটি আছে, কার কোনটা লাগবে সেটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
যাদের লাগবে এই দেখেন 13 প্রো ম্যাক্সের জন্য এগুলো, 14 প্রো ম্যাক্সের জন্য দেখেন সবগুলো দেওয়া আছে,
100% authentic product, 13 pro max, 14 pro max সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, 100% অরিজিনালগুলো।
খুবই সুন্দর। ওকে আচ্ছা, দেখতে পারেন অনেক ধরনের চার্জার দেখালাম, কিন্তু সবগুলো প্রাইস দেওয়া আছে।
সো
এছাড়া স্ক্রিনে আমার যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। তো শেষ করার আগে ভাইয়ের কাছে লোকেশন জেনে নেবো।
আমাদের লোকেশন আমি আবারও বলছি, এটা হচ্ছে ঢাকা, আপনার হচ্ছে গুলিস্তান মেয়র হাই ফ্লাইওভার ঠিক পাশের মার্কেটটা, সুন্দরবন স্কয়ার মার্কেট, 4তলা 4 নাম্বার গেট দিয়ে উঠবেন, তৃতীয় নাম্বার গলি, 195 নাম্বার দোকান, রাজন মার্ট। অথবা আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের যে হচ্ছে কি স্ক্রিনে দেওয়ার যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে অর্ডার ছাড়াও আপনারা হচ্ছে ওয়েবসাইটের মধ্যে অর্ডার করতে পারেন, আপনি একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আজকে এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে, সকল ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।